ডুবাইয়া বাবাকে ডুবাইয়া দল, আয় ভাই কাছে আয়, আপা আপা বল। একটি কবিতা, কবিতাটি নামহীন কবিতা, শুরু করছি। এতদিন যাহাদের বলিয়াছে ছাগু, তাহারা অফিস জুড়ে করিতেছে হাগু। জিতিয়া গিয়াছে নাকি ট্রাম্প কাগু, ফালুদা বানাই তাই বেশি দিয়া সাগু। এই জিতিয়া গিয়াছে নাকি ট্রাম্প কাগু, দৌড় খাইয়া জনতার পালাই ভারতে, দিলাম টাকার আড়তে। কই বাপ এসালম, কই আনভীর, কই রে মজুমদার, কই আলী আরাফাত, কই রে সাদ্দাম। গর্ধব হাসানটা আছে বেলজিয়াম। ক্ষমতা চলিয়া গেলে ফুটু করি দাম, এখন থাবর দেয় যদু মধু শাম, ডুবাইয়া ছেড়েছি আমি বাপের সুনাম। চুরিধারী বাটপারি ভুলিতে জাবেদের হাজার কারি কারি। এত টাকা ফেলিয়া দেখি চোখ মেলিয়া, আমি কেন অসহায় এ খেলা বুঝা দায়। ডাক দেই জনতায়, আসো করি সমাবেশ, কতি করি টেলিফোন, পুছে না আমার দেশ। আমি মহারানী চোর, একদিন হবে ভোর, সেই ভোরে আসিব ফিরে চট করে দর। তবু আমি বুঝি না, খুঁজি তার উত্তর, এত চোর পেলে তবে কি কি পেলাম ধুত্তর। আমাকে বুঝাইয়া বলো ইউনুস কাগু, যেখানে শুয়ে থাকো সেখানেই হাগু। ট্রাম্পের ছবি নিয়ে আসিতেছে মিছিলে, এইবার বুঝিবে বাপ ভাই পরিবার নাই কোনো ছবিতে, ট্রাম্প কাকু আছে তাই ভালোবাসার লবিতে। ডুবাইয়া বাবাকে ডুবাইয়া দল, আয় ভাই কাছে আয়, আপা আপা বল। আরো খাওয়া বাকি আছে, হয় নাই শেষ, রিজার্ভ করিয়া শেষ করে দেশ। আমি বড় ক্লান্ত, হই নাই শান্ত, টাকা টুকা কই আছে আরো কিছু আনত। কিসব হাবি যাবি বুটফুট একাকার, আমি তো কাঁঠাল রানী, তোরা সব রাজাকার। আমি জপি মন্ত্র যত হাবিজে, স্বৈরাচার জয় ট্রাম্প মুদি তাবিজে। দিন বদলাবে তাই করি সব ডিজিটাল, স্মার্ট হতে গিয়ে হলো মোর এই হাল। ইতিহাস অক্ষয় হবে আমি ঠিকঠাক, গণতন্ত্র নিপাত যাক, স্বৈরতন্ত্র মুক্তি পাক।
এই কবিতাটি লিখেছে আমাদের ইনভেস্টিগেটিভ যে আন্দোলন, আমাদের যেই ইনভেস্টিগেটিভ যেই জার্নালিজম করেছে আমাদের Zulkarnain Saer ভাই, উনি লাস্ট লাইন যেটা বলেছেন, এই লাইনটাকে আমাদের সব সময় ধারণ করতে হবে, সেটি হচ্ছে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। যেটিকে হাসিনা বানিয়েছিল গণতন্ত্র নিপাত যাক, স্বৈরতন্ত্র মুক্তি পাক।